হইছে এই বিলের মধ্যে তো আমি একজন আছি,
ঠিক আছে,
হ্যাঁ
মানে আমার যে বিলটা এটা কত, দুই হাজার টাকা মনে হয়।
এই তোমার,
দুই হাজার টাকা এই দুই দিনের তোমার।
হ্যাঁ, এই তোমার দুই দিনের হাজিরা তোমার এই দুই হাজার টাকা ধরো।
এই যে ভাই আমার দুই হাজার টাকা হাজিরা পাইলাম।
এ ভাই ভাই আল্লাহর মাল
টাকা পেয়ে থাকি যেদিন আমরা এই কাজে জয়েন করি সেদিন এই সব টাকা পাই। তো আজকেও আমরা দুই হাজার টাকা পেলাম কাজের প্রতিদিন টাকা বিতরণ অনুষ্ঠানের ষষ্ঠ দিন আজ।
ভাই
তো
দশ হাজার, পাঁচ হাজার পঁচিশ, হ্যাঁ দশ হাজার,
কি আর দশ হাজার কালা কত দিছি?
আরে বাবা দশ হাজার দিছে রে বাবা, পাঁচ হাজার
হ্যাঁ ছয় আট আট
না কাসিম ভাই
ভাই কয় হাজার টাকা লেনদেন হইতাছে? কয় হাজার টাকা?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার ভাই
পনেরো হাজার। কয়জনে পাইব?
আগে আটজন, আগে হয়েছে পয়লা দিন পাঁচ হাজার,
আট হাজার ছয় আনা কত কিছু?
ছয় আনা তিরিশ গা, ছয়শো তিরিশ লেও না, এই তো ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ। আর এই মুস্তাকের হয়েছে ইয়া পাঁচশো ছাব্বিশ,
আচ্ছা পরে মুস্তাকের হ্যাঁ
হ্যাঁ পাঁচশো ছাব্বিশ।
পাঁচ আনা সাত
আর না পাঁচশো গাছ ধরুন।
আর না অত না
মানে ভাই কাজ কি শেষ না কম শেষ?
হ্যাঁ আর একবার খেললাম।
এর কাছে
ও মানে আপনি
পেয়ার সংখ্যাটা হিসাব করো,
পেয়ার হিসাবে শেষে একটা ভিডিও আছে।
আট হাজার কত সেইটা
এটা আট হাজার দুইশো
আট হাজার
দুইশো। আর এর হয়েছে ছয় হাজার আটশো আটত্রিশ টাকা,
ছয় হাজার
এই যে ছয় হাজার আটশো আটত্রিশ, ঠিক আছে
আটত্রিশ। হ্যাঁ
ঠিক আছে। মোট টাকা কত দিছে এটা ধরে তুলছ, এটা মোট হিসাব আছে এমন, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তুমি মুট দিয়ে মুট দিছে না, এনে লেহ মুট লেহ, এন মুট এত দিছে দশ হাজার টাকা দিছে মুট, মুট দশ হাজার। হুম মোট দশ হাজার।
হ্যাঁ
এটা দলিল করে দিতাম, ঠিক আছে?
আসলে এই যে লইছে যে কত এটা লেওয়া হয় পাঁচ হাজার পঁচিশ টাকা।
বকেয়া
হুম, পাঁচ হাজার পঁচিশ টাকা না?
হুম আমি তো খরচা হিসাব করছি, আর তুমি আর হিসাব করে দেখো।
পাঁচ হাজার পঁচিশ টাকা বাকি।
হুম।
তিন দিনের, তিন দিনের।
আচ্ছা ভাই, যে বিলটা তো এই যে আমাদের ভাইস প্রেসিডেন্ট ভাই, এগুলো আমাদের লিডার, এন আমাদের বড় ভাই এসআরি আছে, এই যে আরেকজন আছে, এই যে আরেকজন আছে।
ভাই তুই এটা না ধরে আসলে রে ভাই।
তো পাশাপাশি আমি আবার এখানে ব্যবসার আওতায়ভুক্ত, সন্ধ্যার সময় আমি ব্যবসায় বসি। তো এই টাকাগুলো আমি পেয়ে অনেক খুশি। তো এইভাবে আসলে কিছু কিছু ভিডিও পাবেন, আমরা কি করি না করি কিছু ধরনের ভিডিও তুলে ধরা হবে ইনকামের সোর্স বিষয়গুলো। তো কাজ করলে যে টাকা পাওয়া যায় বা ইনকাম করা যায়, যে কোনো কাজই হোক, সেটি আপনি সৎ পথে যদি রোজগার করেন অবশ্যই কম আর বেশ পাবেন। তো এই আর কি আমাদের ইনকামের টাকা। তো ব্যবসা করেন, কাজ করেন, যে যেইভাবে টাকা ইনকাম করার সিস্টেম সেটিকেই বেছে নিতে হবে। তো এরকম কিছু ছোটোখাটো ভিডিও আমরা তুলে ধরবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা কাজের উৎসাহ পারবে এবং কাজ করতে পারবেন নিজেরও। তো আমরা আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe the hit the button, যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।